নাও রৌদ্র, প্লিজ রাগ করে থেকো না। আমি খুব কষ্ট করে তোমার জন্য রান্না করে নিয়ে আসছি, প্লিজ now, please.
খাবো না।
নাও না, অনেক মজা হয়েছে, দেখো তুমি। কি মজা হয়েছে?
হুম।
I am sorry. হঠাৎ তাহের ঈষৎ কেঁপে ওঠে, মুহূর্তে শক্ত হয়ে যায়। সামনের পানে চেয়ে থেকেই পেছনে আঙুল দিয়ে ইশারা করে। সামনে বাঁয়ে, একটু বাঁয়ে কটা শীষ নড়ছে। নিরাকবরা বিস্তৃত ধানক্ষেতে কেমন স্পষ্ট দেখায়। সে নড়া আরো বাঁয়ে, সাবধানে। সত্যিই ভালো লাগছে।
বন্ধু, মন মেজাজ যদি খারাপ থাকে বল, কোথাতে ঘুরে আসি। লাগলে চল সীতাকুণ্ড যাই, লাগলে কক্সবাজার যাই, লাগলে ফ্যান্টাসিতে যাই, কোথাও একটা যাই। এই মন মেজাজ খারাপ করে এইভাবে বন্ধু থাকিস প্লিজ।
আজকে 3 দিন ওর সঙ্গে দেখা হয় না, মনে হচ্ছে 3 বছর। আমি আর পারবো না।
কে ফোন দিছে?
এই তোরা থাক, আমি গেলাম।
এই কই যাস? এই।
নাও রৌদ্র, প্লিজ রাগ করে থেকো না। আমি খুব কষ্ট করে তোমার জন্য রান্না করে নিয়ে আসছি, প্লিজ now, please.
খাবো না।
নাও না, অনেক মজা হয়েছে, দেখো তুমি। কি মজা হয়েছে?
হুম।
I am sorry.
It's okay.
আমি তোমাকে অনেক ভালোবাসি।
আমিও।
তুমি জানো এই কয়েকটা দিন আমার যে কি কষ্টে কেটেছে আমি তোমাকে বলে বুঝাইতে পারবো না। না না, ওকে, I will try. ছি, তুমি বলবা না আমি নুনের বদলে চিনি দিয়ে ফেললাম।
আমার জানটা এত কষ্ট করে রেঁধে আনলো, আমি কিভাবে বলি? আমি জাস্ট এনজয় করতেছিলাম। নুডলস শ্যামাই, পুষ্পিতা আপার রেসিপি।
ফাজলামো করো না, এত বাজে একটা খাবার রান্না করে নিয়ে আসছি, তুমি খাচ্ছিলে কিভাবে?
তুমি আনছো তাই।
আচ্ছা, তাহলে এইভাবেই ভালোবেসো আমাকে।